কালো রাত কাটে না কাটে না এত ডাকি এই পথে না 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 মাঠে ঘরে ঠাকুর শোনো সূর্যি ঠাকুর গো আমাদের খোকা খুকু তোমারও কি পর গো মা গো এত ডাকি খিদের দেবতাটাকে বেশি নয় যেন দুবেলা দুমুঠো নুন মাখা ভাত রাখে তুই আর আমি দুঃখ ভুলবো পেটের জ্বালা খিদের দেবতা সে কি একেবারে কালা বাছা আমরা অচ্ছুত তাই যেভাবেই যত ডাকো কোনো দেবতাই বস্তিতে আসে না কো আয়রোদ্দুরায় আই আমাদের ন্যান্টা খুকুর নোংরা বিছানায় আয় রোদ্দুর বস্তিতে আদমরা ওই খুকুরও ঠোঁটে একটু চুমুর স্বস্তি দে আয় লক্ষ্মী আয় রে সোনা এইটুকুতেই জাত যাবে না আইরোদ্দুরায় দারুণ শীতে খুকুমোদের ঠান্ডা হয়ে যায় আয় শীত মাড়িয়ে ভয়ের জুজু ডাইনি বড়ের চুল ধরে দে তাড়িয়ে আয় লক্ষ্মী আয় রে সোনা রাত গেলে কি ভোর হবে না শূন্য উঠান শূন্য মাচা শূন্য ভাড়ার ঘর এমন দিনে বাছারে তোর এ কোন কঠিন জ্বর এর ঝাঁটা ওর লাথে খেয়ে বেড়েছিস তুই ছেলে বাঁচবে কি তুই এই জ্বরেও উপসে দিন গেলে বৃষ্টি পড়ে টাপুর টুপুর আমি কি তোর মা চোখের জলে ঘর ভেসে যায় তা তো কমে না ক্ষুধার আগুন দাও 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 কান্না ভেজা ঘরে মায়ের কোলে দুধের শিশু দুধ আজ মরে বাইরে বাতাস আছড়ে পড়ে আমি কি তোর মা ঝাঁটা শইলাম লাথি শইলাম কি জন্যে শোনা ঝাঁটা শৈলাম লাথি শইলাম কি জন্যে শোনা